এই পরীর মান না হইলো মিজানের ভাই নাকি বিয়ে হয়েছাল, বিয়ে আছে এখনো, সংসার করে
হ্যাঁ হ্যাঁ।
সংসার করবো না হালা।
তাই নাকি? তাহলে ভালোই দুজনে। এই মিজান ভাই মিডিয়াতে কত সুন্দর সুন্দর মেয়ে বিয়া করে, আর যুবক কালে বিয়া করতে রে।
তুমি বুঝবা না, মিজান পাগল না।
পাগলের ভাব ধরে থাকি সেই
পাগল না, পাগল ভাবতে থাকে।
আমি কি পাগল গেছি একবার? সেটা মাল নিজের।
তুই পাগল তোর মন পাগল।
এখনো কি হে মিডিয়ায় আছে না?
হুম।
কোন যাবো?
কি কাজ করে হে এখনো?
মেকআপ করে,
কোন পার্টির কাজ করে? বড় বড় কাজ করে কি এখন?
এক পাড়েই কাজ করে।
নাই করে।
মিজান মিজানের জায়গায় আছে।
মিজানে গেল নাকি মেলা দিন ধরে দেশ শেখা না, এটা কথা কবার মন চাইছে। লোকটা যে ভাই থাকুক, মন মানসিকতা ভালো আছে লোক।
নিয়ে যামনি তোমার একদিন।
বাইতে জায়গা
না একদিন নিয়ে যাম নি তোরে।
বেলা তোর খামার বাড়ি শুটিং করবি না কোনো সময়?
খাওয়া পাই না, মিজান টাকা থাকে, নিয়ে যাম নি তোরে।
হ্যাঁ, নিয়ে যামনি তাহলে একদিন তোমার।
আসলে আমার নিয়ে যাস একদিন, এখন
আচ্ছা
হ্যাঁ, পরি বাসায় থাকে, টাঙ্গাইল থাকে।
ও বাসায় বসে আবার যায়।
তোর সাথে আমরা একটু গেলাম, কম যে মিজান দাও আপনার না কথা বানাইছে খুব।
আর তোরা যদি কোনো সময় খামার বাড়ি শুটিং করবার যাস না, আমার শিডিউল জানাবো না, আমার কোষ আমি এমনি বেড়াবার নিয়ে যাবো না।
খাওয়া শুটিং করে কেনা যাবো
তোরা যাস না, লাতুন একবার গেলা জানি কোন শুটিং করবার।
টিয়া পাইবো না।
ওর শুটিং গেছে।
ঢাকা করে শুধু।
সমস্যা নেক্সট টাইম না শিডিউল আছে।
নেক্সট টাইম হান্নানের নাকি হান্নানকে বাইতে করবো।
হানান একবার লাতুর ব্যাগ কিছু নিয়ে যাবো গা বরিশাল।
বরিশালের ট্রলারে অলরেডি ওইটা বয়ে রয়েছে।
ও সেলো স্টার দেখালে গো দিব না।
হান্নানের দেশে বাড়ি বরিশাল না?
তুই পাগল তোর মনও পাগল।
কে লাতু যাস নাই?
একবার নিয়ে যাওয়ার চাইছে, আমি যে কাম আছিল এরকম কইছে আয় তো নিয়ে যাম,
এখন আর নিয়ে যাবো না, কারণ ওর ধান্দা শেষ।
নন্দা শেষ।
ও ধান্দায় চলে।
নিয়ে যাওয়ার চাইলাম কই না
এখন আর নিব না। এখন তুমি কইও কব যে আচ্ছা নিয়ে যামনি।
কেমনে যে গেছিলাম কবে জানি
ওর ইয়ে বরিশাল।
তো না কইছিল আমার, কিন্তু আমি যে কাম করলাম।
আল্লাহর দুনিয়া গোল, কত জায়গায় কত ভাবে দেখা হইতে পারে। আমার যে একটা বান্ধবী আছে না,
হুম ওটা
আল্লাহর দুনিয়া যে গোলের তো ব্যাগে জানে।
করস না এটা রে।
হয়।
কি ব্যাপারে বান্ধবী বানা না এবার লাভ কি?
বাংলাদেশটা একটা গোল, আর বছরে 365 দিন, 65 দিনই তো মা, একটা দিন বেলালের যদি হয়।
ওই দিন এই যে খারাইছে না।
ইমরান।